বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন 3, রহিম, করিম ও গাজী তিনজনে একটি কাজ করতে পারে যথাক্রমে 15, 6 এবং 10 দিনে। তাহারা একত্রে তিনজনে কাজটি কত দিনে শেষ করতে পারবে? খুবই আফসোসের সাথে বলতে হচ্ছে, এই ধরনের প্রশ্নগুলি বাংলায় করা খুবই সহজ। কেন উনারা 15, 15, 6, 10 ব্যবহার করে আমার বোধগম্য হয় না। মাফ করবেন, একটু অতিরিক্ত বলে ফেললাম। ক 21 দিনে কিরকম শোনাচ্ছে? 21 দিনে, 21 দিনে বলা যেতে পারত। এ নিয়ে খ 18 দিনে, গ 7 দিনে, ঘ 15 দিনে। সূত্র 32তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিই। বিসিএস এ যারা আছেন তারা মেহরবানি করে এটা একটু দেখার চেষ্টা করবেন। একমাত্র বীজগণিত ছাড়া অন্য কোনো ব্যাপারগুলোতে কেন যে এই ধরনের বাংলা ইংরেজি মিশিয়ে করা হয় তা বোধগম্য নয়। সঠিক উত্তর 3 দিন। মাফ করবেন, ইংরেজি বাংলা সংমিশ্রণে এভাবে পড়লে খুবই বিদ্রুপাত্মক শোনায়, সুতরাং আমি ইংরেজিতেই করে গিয়েছি, কিন্তু বাংলায় শোনাবো। ব্যাখ্যা: রহিম 15 দিনে করে সমান একটি কাজ, রহিম একদিনে করে সমান 15 ভাগের একটি কাজ, করিম 6 দিনে করে সমান একটি কাজ, রহিম একদিনে করে সমান 6 ভাগের একটি কাজ, গাজী 10 দিনে করে সমান একটি কাজ, গাজী একদিনে করে সমান 10 ভাগের একটি কাজ। রহিম, করিম এবং গাজী একদিনে করে সমান 1 15 ভাগের 1 যোগ 6 ভাগের 1 যোগ 10 ভাগের 1 টি কাজ সমান 30 ভাগের 10 ভাগ সমান 3 ভাগের একটি কাজ। অর্থাৎ তিনজন মিলে একদিনে কাজটি 3 ভাগের 1 ভাগ করতে সক্ষম। রহিম, করিম ও গাজী একদিনে করে সমান 3 ভাগের 1 ভাগ কি কাজ। সেক্ষেত্রে আমরা বলতে পারি রহিম, করিম এবং গাজী 3 ভাগের 1 ভাগ টি কাজ করে সমান একদিনে। সুতরাং রহিম, করিম ও গাজী একটি কাজ করে, এটা উল্টে যাবে, সমান 3 ভাগ 1 দিনে সমান 3 দিনে। উত্তর হচ্ছে, সঠিক উত্তর দেয়া নাই, সঠিক উত্তর হবে 3 দিন বা 3 দিন। ধৈর্য ধরে দেখার জন্য অনেক ধন্যবাদ। আমি ইংরেজিতে পড়ার চেষ্টা করেছিলাম, যা খুবই বিদঘুটে এবং বিদ্রুপাত্মক শোনায়, এর জন্য গাণিতিক সব ধরনের সবকিছু ইংরেজিতে লিখেছি, পড়ার সময় বাংলায় পড়লাম।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।